চাঁদা না দেয় চাঁদাবাজরা বন্ধ করে দিয়েছে বাড়ির কাজ। এমনই ঘটনা ঘটেছে রাজধানীর দক্ষিণখানের ফায়দাবাদ এলাকায়। চাঁদাবাজরা প্রভাবশালী হওয়ায় তাদের ভয়ে ৫ লক্ষ টাকা দিলেও এতে তুষ্ট নন তারা, চাই পুরো ২০ লাখ। সহকর্মী রাসেল হাওলাদারের তথ্য চিত্রে বিস্তারিত জানাচ্ছেন শওকত সাগর।
রাজধানীর দক্ষিণখানের ফয়দাবাদ এলাকার বাসিন্দা মোহাম্মদ সেলিম মিয়া সারা জীবনের সঞ্চয়, সেই সাথে ঋণের বোঝা মাথায় নিয়ে ২০২২ সালে দীর্ঘদিনের পুরনো বাড়ির সংস্কার কাজ শুরু করেন। তবে সংস্কার কাজ শুরু হওয়ার আগেই থেমে যায়। না, কোনো প্রাকৃতিক দুর্যোগে নয়। এই দুর্যোগের নাম মোখলেসুর, রোমান, আবির ও হাবিব। সংস্কার কাজ শুরু করতে ২০২২ সালের ২০শে মার্চ দলবল নিয়ে বাড়ির কাজ বন্ধ করে দেয় তারা। সেই সাথে দাবি করে বসেন ২০ লাখ টাকা। হুঁশিয়ারি দেন, চাঁদার ২০ লাখ টাকা না দেয়া পর্যন্ত বন্ধ থাকবে বাড়ির কাজ। মোখলেসুর রহমান, রুমান, আবির ও হাবিব হাওলাদারের প্রভাব পুরো ফয়দাবাদ এলাকা জুড়ে, যে কারণে অনেকটা ভয়েই ৫ লাখ টাকা দিতে বাধ্য হন বাড়ির মালিক। তবে ৫ লাখ টাকা দিলেও এতে তুষ্ট নন চাঁদাবাজরা, চাই পুরো ২০ লাখই। উপায়ন্তর না পেয়ে স্থানীয় থানার দ্বারস্থ হন ভুক্তভোগী। সেই মামলায় অভিযুক্তরা গ্রেপ্তার হয়ে জামিনে বেরিয়ে এসে আবার বন্ধ করে দেয় বাড়ির কাজ। পরবর্তীতে আইনি সহযোগিতা চেয়ে উত্তরা জোনের উপপুলিশ কমিশনার বরাবর লিখিত অভিযোগ করেও কোনো লাভ হয়নি।
আবির, রুমান, হাবিব, মোকলেস মারপিট করে আমার বাড়িঘর বেদখল দিবার চায়, আমার জমি লিখে নিবার চায়। আমার বাড়ির কাজ করতে দিচ্ছে না। ৫ লক্ষ টাকা চাঁদা আমাদের কাছ থেকে জোরপূর্বক লক্ষ টাকা চাঁদা চায়।
এদিকে ভুক্তভোগীর কণ্ঠে কণ্ঠ মেলান তার বাবাও, নালিশ প্রধানমন্ত্রীর নিকট।
বাড়ি বসে অত্যাচার করে, রাস্তায় ঘাটে আবার অত্যাচার করে, এই অবস্থা। প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাই।
এদিকে চাঁদা নেয়ার বিষয়ে জানতে চাইলে তা অস্বীকার করেন অভিযুক্ত হাবিব হাওলাদার।
৫ লাখ টাকা আগে নিয়েছেন, এখন আর টাকা চাচ্ছেন।
ভাই, এগুলো একদম আজগুবি কথা, মিথ্যে কথা এগুলো।
অভিযোগ পেলে দ্রুত ব্যবস্থা নেয়ার আশ্বাস এই পুলিশ কর্মকর্তার।
পাঠাই দেন আমার কাছে, আমি ব্যবস্থা নিব। থানার ওসি আমি ব্যবস্থা নিব, অসুবিধা নেই। আমি এগুলা বরদাস্ত করি না।
আর কতদিন এভাবে এলাকার প্রভাবশালীদের কাছে জিম্মি হয়ে থাকতে হবে সাধারণ মানুষের, প্রশ্ন জনসাধারণের। সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সুষ্ঠু তদন্তে বেরিয়ে আসবে থলের বিড়াল, নেওয়া হবে যথাযথ ব্যবস্থা, এমনটাই প্রত্যাশা সকলের। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।